নমস্কার, আপনারা দেখছেন BBP NEWS, সঙ্গে আমি পলাশ। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল যে কি রাজ্যে আছড়ে পড়তে চলেছে রিমেল। এবার সেই পূর্বাভাস সত্য হয়ে গেল। আগামী 25শে মে তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে রিমেল এবং সেই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে 26শে মে। তাই বিশেষভাবে সতর্কবার্তা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর?
এবং সাগর, আমাদের সাগর আইল্যান্ড থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে 660 কিলোমিটার দূরে এবং আমাদের যে ক্যানিং স্টেশন আছে, ক্যানিং থেকে 700 কিলোমিটার দক্ষিণে। এই সিস্টেমটি উত্তর এবং উত্তর পূর্ব দিকে মুভ করবে, উত্তর উত্তর পূর্ব দিকে মুভ করবে এবং মুভ করে একটা সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে আগামী 25শে মে সকালবেলাতে। আগামীকালই রাত্রিবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই করবে, ঠিক আছে? নর্থওয়ার্ড মুভ করে, অফকোর্স নর্থওয়ার্ড মুভ করে এবং তারপরে এগেন ওই নিয়ারলি নর্থওয়ার্ড মুভমেন্টটা জারি থাকবে। জারি থেকে সিস্টেমটি 26 তারিখে মিড নাইটে বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করবে, সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে। 26 এবং 27 তারিখে পশ্চিমবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে, সেখানে আপনার কয়েকটি ক্ষেত্রে, কয়েকটি জায়গাতে আইসোলেটেড হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মোটামুটি মোস্ট অফ the প্লেসে লাইট টু মডারেট রেনফল হওয়ার।